আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। আজকে ওকে একটু সকাল সকাল তুলবো, কারণ ওর আজকের ইভিএস এক্সাম আছে, সাথে পিটিও এক্সাম হবে। সেই জন্য পিটির ইউনিফর্ম পরে যাবে বলে ওকে রেডি করে দিচ্ছিলাম। তো ওকে জিজ্ঞেস করেছিলাম সকালে ব্রেকফাস্টে কী খাবে, তো বলেছিল ব্রেড আর জ্যাম খাবো। আব্বা এই ঘরে কেতাব পড়ছিল, নামাজ পড়ে আব্বার সময় থাকলে আব্বা কেতাব পড়ে শুরু করে দেয়। তো আব্বা কেতাব পড়ছিল, তো ফারহানকে দিয়ে দিয়েছি, ফারহান খেতেও শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়ার পর ওকে বললাম তাড়াতাড়ি তুমি করো, তোমাকে রেডি করে দিই। আজকে যেহেতু দাদাভাই নিয়ে যাবে সেই জন্য আমার আর রেডি হওয়ার কোনো তাড়া নেই। দাদাভাই রেডি হচ্ছিলো, ওকেও আমি রেডি করে ওকে ব্যাগ, ওয়াটার বোতল আর আই কার্ডটা দিয়ে রেডি করে দিলাম। ও রেডি হয়ে এবারে বেরিয়ে যাবে। আমাকে একটু চুমু খেয়ে নিল, আদর করে নিল, আমিও চুমু খেয়ে আদর করে দিলাম। করে দেওয়ার পর বেরিয়ে গেল দুজনে। তারপরে আব্বা যে গাড়িতে বসতে যাবে ওপর থেকে মেজো পাপা ডাকছিল, ফারহান ফারহান করে অনেকবার ডাকার পর ও দেখতে পেয়েছে ওপরে মেজো পাপা। যেহেতু মেজো পাপারও সকালের ডিউটি আছে সেই জন্য ও সকাল সকাল উঠে পড়েছে। তারপরে ওপর থেকে দেখছি একটা অলকানন্দ ফুল ওকে ছুঁড়লো, ইয়েলো কালার, ওটা ও স্কুলে নিয়ে যাবে সেই জন্য ওকে দিল। তারপরে আমি ওপরে উঠে গেলাম। ওপরে আমার একটু কাজ ছিল, আজকে শুক্রবার আছে, ওর পাঞ্জাবিটা একটু নোংরা হয়েছিল, সেইটাকে আজকে আমাকে তাড়াতাড়ি কেচে দিতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি ওপরে উঠে গেলাম। আমি ব্রেডের সাথে এই জ্যামটাই মিশিয়েছিলাম, এটা পাইনাপেলের ফ্লেভার, টেস্টটা খুব সুন্দর, খেতে বেশ ভালোই লাগে। তারপরে আমিও বললাম যে অনেকটা বেলা হয়ে গেছে, আমার ব্রেকফাস্টটাও সেরে নিই। তা আমি আগের দিনও ওটস, দুধ আর ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, সেটাই খেয়ে নিয়েছি। আজকে সকাল সকাল ওরও পাপার ডিউটি আছে, সেই জন্য ও তাড়াতাড়ি উঠে পড়েছে। বিছানাটা আমাকে পুরো গোছাতে হবে। তারপরে আমি পাঞ্জাবিটা কাচতে বসে গেছি, যেহেতু তাড়াতাড়ি না কেচে দিলে বারোটার মধ্যে শুকোবে না, আর ওটা না শুকালে নামাজ পড়তে যাবে না, ওটা পরেই যেতে হবে। যেহেতু সাদা বেশ ভালোও লাগে। ওটা কেচে দেওয়ার পর ওর পাপার ডিউটি যাবে বলে রেডি হয়ে গেছে। উনি এই সকালবেলায় বেরোচ্ছে, বেরোতে মানে ফিরতে ফিরতে ওর সাড়ে নটা বেজে যাবে। আর যা গরম পড়েছে, আমি তাই বললাম তুমি একটা পানির বোতল নিয়ে যাও, রাস্তায় তো একটু পানি খেলে বেশ শান্তি লাগে, ঠান্ডা পানি হলে তো তাহলে আর কোনো কথাই থাকে না। ঠান্ডা পানিই আমি প্যাক করে ওকে দিয়ে দিয়েছিলাম। ওর ফিরতে ফিরতে অনেকটা রাত হবে আজকে, সেই জন্য আর মানে কি বলবো, মনটা একটু খারাপ। তারপর কিছুক্ষণ পরেই দেখছি দাদাভাই হর্ন দিচ্ছে গেটের কাছে, দেখলাম ওর ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে চলেও এসছে। আজকে শুক্রবার, আব্বার একটু বেশি তাড়া, আব্বা যেহেতু নামাজ মানে আজানের সাথে সাথেই বেরিয়ে যায়, যেহেতু বাড়িতে কেউ আনতে যাওয়ার নেই সেই জন্য উনি এনে দিয়ে তারপর আজকে যাবে। আজকে ওনার একটু লেটও হয়ে যাবে। ওকে বলছিল, দাদা ভাই তাড়াতাড়ি নাও, আজকে সব যেতে হবে নামাজ পড়তে, তুমিও তাড়াতাড়ি ছোটো পাপার সাথে চলে আসবে, আমি আগে চলে যাচ্ছি গোসল করে, তুমি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে গোসল করে তারপর তুমি রেডি হয়ে এসো বলে উনি রেডি হতে চলে গেছিলো। তারপরে ওর স্কুলে কী হয়েছে না হয়েছে আমাকে জানাচ্ছিলো। আমিও জিজ্ঞাসা করছিলাম এক্সাম কেমন হয়েছে, সব কিছু আমাকে বলছিল, মোটামুটি এক্সাম হয়েছে। ও গরমে এসে একটু হাঁপিয়ে পড়েছিল, তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওর ড্রেসটা চেঞ্জ করে আমি ফের এটা কাচতেও চলে এসেছি। যেহেতু ইউনিফর্মটা সাদা পুরো, সেই জন্য ধুলোবালি প্রচুর লেগে যায়, পরের পিটি ড্রেসে আর পরা পরে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য আমি কেচে দিয়েছি। তারপরে এই যে এই দুটো কেচে আমার মোটামুটি শুকনো হয়ে গেছে, ওকে গোসল করিয়ে পড়াতে হবে। ও গোসল করে খেলা করছিল, ওকে বারবার বলছিলাম বাবু তাড়াতাড়ি নাও, খুব তাড়াতাড়ি কিন্তু জামাত শুরু হয়ে যাবে, তুমি আর জামাত পাবে না। ছোটো বাবাও নিচে তাড়া দিচ্ছিল, কিন্তু তবুও খেলার সময় পায় না, না সারাক্ষণ কিছু না কিছু একটা করতেই থাকে, ওই জন্য আজকে আমার সাথে সময় পেয়েছে একটু, তাই খেলা করছে। তো যাই হোক, অনেকক্ষণ পর বলার পর ওকে বাবু এরম করো না, এই যে অনেক দেরি হয়ে যাবে, তোমাকে কিন্তু আর কেউ নিয়ে যাবে না, একা একা নিয়ে যেতে হবে। তারপরে এইভাবে ঘুরতে গিয়ে আমি ওকে বললাম যে যাও, তোমার টুনটুনি পাখি সবাই দেখতে পেয়ে গেছে। তারপরে লজ্জায় তাড়াতাড়ি চলে এসে ইউনিফর্মটা পরে নিচ্ছে। আমি যেই ভিডিও করছি দেখে, তুমি আমায় এবারে পরিয়ে দাও, আমি আর পরতে পারছি না বলে যাই তাই করে একটু পরে নিল। পরে নেওয়ার পর ওকে বলছিলাম আজকের একটু তাড়া আছে, তুমি কেন এত দেরি করছো, কথা শুনছো না কেন? বলছে মা ভাল লাগছে না, গরমে কোথাও যেতে ইচ্ছা করছে না। তারপরে রুমে গেল, দেখলাম আমি জিজ্ঞেস করছি কী ব্যাপার, তো বলছে যে মা প্রত্যেক শুক্রবার মসজিদে টাকা দিতে হয়, একটা কৌটো আছে সেটার মধ্যে আমাদের প্রত্যেককে টাকা দিতে হয়, তাই আমিও আমার পিগি বক্সের টাকা নিয়ে মসজিদে দিয়ে দেবো। আমাকে বারবার বলে এই সব টাকা আমি মসজিদে দিয়ে দেবো। আমি বলেছিলাম ঠিক আছে। তো আজকে কিছু টাকা হাতে করে তুলে বলছে এই সব টাকাটাই দিয়ে দেবো। ও তখন কাউন্ট করেনি কত টাকা, তারপরে দেখছি নিজে নিজেই কাউন্ট করতে বললাম ওকে, কাউন্ট করার পর দেখছি এখানে সতেরো টাকা আছে। আমি বললাম ওটাই নিয়েই তুমি এখন চলে যাও বলে ও নিয়ে চলে গেছিলো। তারপরে টুপিটা এই ঘরে ছিল, টুপিটা নিয়ে ও বেরিয়ে যাবে। তারপরে আমারও গোসল করার থাকে, গোসল করে কাপড় কেচে আমি ওপরে চলে এসেছি। আমারও শুক্রবার নামাজ পড়ার আছে। আমি এমনিতেই মানে শুক্রবার না প্রত্যেক দিনই নামাজ পড়ার থাকে, তবুও একটু শুক্রবার তাড়াতাড়ি করার চেষ্টা করি। সব কাপড় কেচে আমার শুকনো করা হয়ে গেছে। এটা হচ্ছে একটা টিকিট যেখানে আমরা সবাই বেড়াতে যাব। সেটা সেই সেই দিনই তোমাদের একটা একটা ভিডিও করে জানাবো, আজকে শুধু এইটুকুনিই থাক। তারপরে ওরা নামাজ পড়ে চলে এসেছে, সবার লাঞ্চও হয়ে গেছে। এসে দেখছি ঘরে এসি না চালিয়ে গরমে পুরো ঘেমে একেকার। তো ওর জন্য একটু ফল কেটে নিয়েও চলে এসেছি। ফলগুলো নিয়ে কত কী হচ্ছে দেখো, বারবার বলছি তুমি খেয়ে নাও, না খাওয়ার থেকে বায়না বেশি, তাই হয়েছে ওর। ওকে বলছি ওইরকম করো না, নোংরা হবে। তো দেখো কীভাবে ও আবার ফের জুড়ে ওটাকে এ করেছে। টেডি বিয়ারটা দিদি বানিয়েছে, ফটো তুলে আমাকে পাঠিয়েছিল। ফারহানের জন্য বলছিল যে একটা ছেলে টেডি বিয়ার মানে ছেলে জাতীয় কিছু কোনো পশু পশু বানিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে। তারপরে সময় হয়ে গেছে আরতি আরবি পড়তে যাওয়ার। আরবি পড়তে যাওয়ার জন্য ওকে রেডি করে নিয়ে চলে গেছি। খুব গরম ছিল, ও তো হেঁটে হেঁটে যেতেই চাইছিল না। আবার সেই রাজহাঁস, রাজহাঁসটার পিছনে তাড়া দিচ্ছিল। ও সবাইকে দেখে তেড়ে আসে, কিন্তু জানি না ফারহানকে দেখে উল্টে ভয় পায়। সেই লিটিল টাইগার শুয়ে আছে দেখো। ও না খুব শান্তশিষ্ট, ওর বডিটা খুব হেলদি বলেই আমার মন বলে ও খুব একদম ইয়ে হয়ে গেছে, মানে হেলদি মানুষরা একটুতেই যেমন নাজেহাল হয়ে যায় না, সেই রকমই। তো আমিও ওকে নিয়ে ঢুকে যাব। এখানেও একটা বিড়াল আছে, সেই বিড়ালটাকে নিয়ে ও খেলা মানে ভিডিও করছিল। তারপরে দেখছি আজকে সূর্যটা পুরো অরেঞ্জ হয়েছিল, মানে এত সুন্দর লাগছিল সূর্যটাকে দেখতে। এখানে একটা প্লেন যাচ্ছিল, তো প্লেনটার ভিডিও আর আমার করা হয়নি। তারপরে বেরিয়ে এসে আরবি পড়া হয়ে যেতে সেই লিটিল টাইগারটা শুয়েছিল, তাকে আবার ফের আদর করে দৌড়ে দৌড়ে। আলিশার ওর ভাই আসেনি, সেই জন্য আমাদের দুজনকেই যেতে হচ্ছে। আর সুরাইয়ার আজকে দেরি হবে ছুটি হতে, ওরা আজকে দেরি করে গেছে বলে ওর দেরি করেই ছুটি হবে, আর আমরা সবার আগে গেছি বলে আজকে সবার আগে ছুটি হয়ে গেছে। ও এবারে হাতে করে একটা লাঠি নিয়ে খেলা করতে করতে আসছিল। এখানে কিছু ঘুড়িও পড়েছে, সেটাও আবার ফের আমাকে দেখাচ্ছিল। ঘুড়িগুলো মানে পুরো জলে পড়ে পুরো একদম ন্যাতা হয়ে গেছে। তারপরে বাড়ির রাস্তায় চলে এসেছি। মানে তো ওকে বলছিলাম তাড়াতাড়ি হাঁট, ঘরে গেলে মনে হয় শান্তি পাই। ওকে ওই যে দৌড়েছে, যেই বলেছি তাড়াতাড়ি হাঁট, হাতে ওই লাঠিটা নিয়ে বিড়াল তাড়াতে তাড়াতে দৌড়ে চলে এসেছে। ওপরে উঠে দেখছি লাইট জ্বালায়নি কেউ, আমিও ওপরে উঠে লাইটটা জ্বালিয়ে দিলাম। ও আমাকে দেখে লুকিয়েছিল ধপ্পা দেবে বলে, তো আমি দেখতে পেয়ে গেছি। তারপরে কিছুক্ষণ পরে একটু বসে রেস্ট নিচ্ছি, ঠিক সেই সময় এসে হাজির আবার আজকে কিছু চকলেট নিয়ে। স্কুলে কিছু চকলেট ওকে গিফট করেছে, সেগুলো ফের আমাদের জন্য নিয়ে এসেছে। আর সন্ধেবেলা টিফিনের জন্য ছিল মুড়ি, কাঁচা লঙ্কা আর আলুর চপ, বেশ ঝাল ঝাল খেতে। তো আমরা সবাই একটু আবার বললাম, ফারহান অনেক দিন ধরেই বায়না করছিলো যে ল্যান্ডের মাঠের পার্কে চলো না মা, ল্যান্ডের মাঠের পার্কে চলো না মা। তা আমি বললাম চল তাহলে, অনেক দিন যাওয়া হয় না। তো ওই দূরে ছোটো বাবা দাঁড়িয়েছিল।
ছোটো বাবা আবার মোমো কিনে নিয়ে এসছে, সেই জন্য আবার ওকে ডাকছিল। ও বললো তুমি যাও বাবা, আমরা একটু ল্যান্ডের মাঠ থেকে ঘুরে চলে আসছি। তো তারপরে এই যে আমরা এই রাস্তা ধরেই যাচ্ছিলাম, ওকে বারবার বলছিলাম সাইড দিয়ে চ। দুজনের এই যে কী মজার দৌড়, এই হাঁটাটা দেখলেই খুব মনে পড়ে নিজেদের কথা, ছোটোবেলার কথা। তো যেতে যেতে দেখছি একটা সোনা ব্যাংক, বসে বসে ওখানে এ করছিলো, ওই দেখো পালালো, আর এক ধপ্পা দিয়েছে পালিয়ে গেছে। তো ওরা এই রাস্তা ধরেই যাচ্ছিলাম, পার্কে এসে দেখছে পার্ক খোলা আছে।
পার্কটা খোলা দেখে ওদের তো খুব আনন্দ হচ্ছে, সেই জন্য দৌড় দিয়েছে একবার পার্কের ভিতরে যে পার্ক খোলা। আমরা জানতাম সাড়ে ছটা পর্যন্ত পার্ক খোলা থাকে, কিন্তু গিয়ে শুনলাম সাড়ে সাতটা পর্যন্ত থাকে, কিন্তু শীতকালে আরও তাড়াতাড়ি এবারে পার্ক খুলবে, প্লাস তাড়াতাড়ি বন্ধও হয়ে যাবে। ওরা দুজন দৌড়াদৌড়ি করছিলো আর আমরা দুজন হাঁটছিলাম অনেকটা রাস্তা ধরে, যেহেতু অনেক দিন পরে এসেছি আর হাঁটার জন্য মেনলি গেছিলাম, কিন্তু এত গরম হচ্ছিলো যে বেশিক্ষণ হাঁটা সম্ভব হয়নি। ওরা তবুও একটু দৌড়াদৌড়ি করছিলো, এটা দেখেই ভালো লাগছিলো। দুজনায় অনেক দিন পরে এই পার্কে এসছে। ফারহান তো প্রায় এক দেড় মাস পর মনে হয় এই পার্কে এসছে। আর যেহেতু বৃষ্টিও হচ্ছিলো, পার্ক বন্ধ ছিল, কাদা টাদা হয়েছিল বলে। তারপরে আমরা পার্ক থেকে ওদেরকে ডাকলাম যে চলে যাই বাবু, আমরা এবারে খেতে যাব বলে ওরা দুজনাই চলে এসছে। আসার পর ওকে বলছিলাম চল দুজনে সবাই মিলে একটু ফুচকা খেয়ে যাই, আজকে অনেক দিন পরে এই কাকুর কাছ থেকে ফুচকা খেয়ে যাব। কাকু তো খুব খুশি আমাদের দেখে, আমাদেরকে তো খুব চিনে গেছে কাকু। তা আমাদের প্রথমে এমনি ফুচকা দিচ্ছিলো, আমরা এমনি নর্মাল ফুচকাই খাচ্ছিলাম। তারপরে এখানে এখন দেখছি প্রচুর দোকান বসে, আগে শুধু ফুচকাওয়ালাই থাকতো, এখন ঝালমুড়িওয়ালা, তারপরে তোমার মোমো, খেলনার দোকান, কসমেটিকের দোকান, চায়ের দোকান, ঘুগনি, আইসক্রিম, প্রচুর দোকান এখন বসে। তো কাকুর কাছে মানে এই ফুচকাটা খুবই স্পেশাল, তোমাদের শেষে দেখাবো কোন ফুচকাটা। এটা আমরা এমনি নর্মাল ফুচকা খাচ্ছি, কিন্তু স্পেশাল ফুচকাটা কাকু আবার ফের পরে আমাদের জন্য দুটো বানিয়ে দিয়েছিল, দুটো বাচ্চাকে খেতে দেওয়ার জন্য। তো এরা সবাই খাওয়া মানে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এই কাকু রেডি হচ্ছে আমাদের স্পেশাল ফুচকাটা বানাবে বলে। তা আমাদের জন্য আমরা বলছিলাম যে পুজোর সময় তোমার এই স্পেশাল ফুচকার কিন্তু অনেক মানে কাস্টমার হয়ে যায়। তো জিজ্ঞেস করছিলাম, তো উনি বললো হ্যাঁ স্পেশাল ফুচকাটা। আমি তখন এখানে বসি না, আমি বসি কোনো মণ্ডপের সামনে বা কোনো মেলাতে, তখন বেশিটাই আমার এই ফুচকাটা সেল হয়। তো যাই হোক, এই ফুচকাটার মধ্যে দেখো প্রথমে একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছে, এর মধ্যে আলু দেওয়া ছিল, আলু মাখাটা। তারপরে ঝুরি ভাজা দেওয়ার পর এতে একটা খুব সুন্দর টক বানিয়েছিল, চাটনিটা উনি বাড়িতে নাকি নিজে বানিয়েছে চাটনিটা। তারপরে এতে উনি টক দই দিয়ে দেবে।
এর আগেও আমাদের আর একটা ভিডিওতে উনি দেখিয়েছিল কিভাবে ফুচকাগুলো মানে মেনলি সুন্দর করে বানায়। এগুলো টক ছাড়াই খাওয়া যায়, টক জল ছাড়া তুমি ড্রাই খেতে পারবে। একটু টক দই দিয়ে দিয়েছে। মানে মেয়েদের তো মানে ফুচকা দেখলেই, এইরকম বিশেষ করে ফুচকা দেখলে জিভে জল চলেই আসে, বিশেষ করে এই ধরনের ফুচকা। আর কাকুর হাতের ফুচকার কোনো তুলনা হয় না, সত্যি বিশ্বাস করো। আমরা খেলে কিন্তু এনার কাছে গিয়েই খাই। আর যারাই আমাদের বাড়ি ঘুরতে আসে বা আশেপাশে ফুচকা খাওয়ার বায়না করে, তাদেরকে এই কাকুর দোকানেই নিয়ে যাওয়া হয়। আমরা বাড়িতে তো প্রায় এক দেড়শো টাকার ফুচকা এই কাকুর কাছ থেকে আমরা প্যাকিং করে পার্সেল করে নিয়ে চলে আসি। কাকু সেরকমভাবে বানিয়েও দেয়, বলি বাড়িতে সবাই আছে খাবে সেই জন্য। তো ফুচকাটার রূপটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, মানে কাকু এত সুন্দর করে বানিয়ে দিয়েছে। বলছিল বাচ্চা দুটোকে দাও, তোমাদের পরে ফের আর একদিন দেবো। তো কাকুরও একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম, তো বলছিলাম দেখো তোমার এই এত সুন্দর ফুচকার একটা যে কি সুন্দর লাগছে, তোমার একটা অ্যাডভার্টাইজ হয়ে যাবে। অ্যাড দিয়ে দিলাম কাকুর একটা। যাই হোক, বাচ্চা দুটো খেয়ে দেখো কত মজা পাচ্ছে। আমরা একবার খেয়েছিলাম, ও ফারহানের পাপার সাথে এসেই কাকুর কাছেই খেয়েছিলাম। এনার কাছে প্রচুর সেল হয়, প্রচুর ভিড় হয়, লাইন পড়ে যায় এই ফুচকার। মানে এত ভিড় হয় তুমি মানে তোমাকে আধা ঘন্টার মতন লাগবে লাইন দিতে, আর খুব স্পিডে ওনার হাতও চলে। তো এই হচ্ছে আমাদের পুরো ল্যান্ডের মাঠটা দেখো, এখন কত ভ্যারাইটিস দোকান বসে গেছে। তারপরে সবশেষে আমরা একটু কসমেটিকের দোকানে গেছিলাম। ও কসমেটিক দোকান থেকে কিছু ক্লিপ কেনার কথা ছিল, তো সেখানে আমরা গিয়ে ওকে দেখলাম। তো দোকানটার দাম খুব বেশি বেশি, সেই জন্য আমরা নিইনি। আমরা বললাম ঠাকুরপুকুর বাজার বা সরসুনা বাজার থেকেই আমরা কিনে নেব। তারপরে ওদেরকে নিয়ে এই রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎ করে দেখো কি ঘটে গেল আমাদের সাথে। পুরো মুখের কাছে চলে এসেছি। এই সেই জায়গা যেখানে ওরা দুজন একটু লাফাতে লাফাতে যাচ্ছিল, কিন্তু যেই বাড়ির দিকে চলে এলাম দেখো পুরো একদম কারেন্ট অফ হয়ে গেছে, ইলেকট্রিসিটি চলে গেল। ওই দিকে আছে, ঝিলের পাড়ের দিকে আছে, কিন্তু আমাদের বাড়ির গলির দিকে নেই। সেই রাস্তায় দেখতে পাচ্ছ হলুদ লাইট জ্বলছে, ওটা আমাদের রাস্তা। কিন্তু এই যে বাড়ির গলির রাস্তাটা, এখানটা পুরোটাই মানে অন্ধকার। আমাদের এই দিকের ফেসটা পুরো চলে গেছিলো। ওদের দুজনের তো খুব ভয় লাগছিল, যেহেতু বিড়াল বসে থাকে, কুকুর বসে থাকে, খুব ভয় পাচ্ছিলো। দুজনের অবস্থা দেখো, ঘেমে পুরো চান হয়ে গেছে। মাঠে গিয়ে এত দৌড়াদৌড়ি করেছে ল্যান্ডের মাঠে, তো কী বলবো। তাও বেশিক্ষণ ওদেরকে খেলতে দিইনি, যেহেতু ভিজে গায়ে এতক্ষণ থাকলে ওদের শরীর খারাপ করবে, সেই জন্য সঙ্গে সঙ্গে মানে তাড়াহুড়ো করে নিয়ে চলেও এলাম। এসেও মানিকে মানির বাড়িতে দিয়ে দিচ্ছি।
অন্ধকার হয়ে গেছে, ওর মা ভিতরে আছে। ওকে বললাম, বাবু তুমি গেট খুলে চলে যাও। ও আবার বলল, ঠিক আছে আন্টি আমি চলে যাচ্ছি, বলে টাটা করে দিল। ফারহানের দাদিমাকে দেখতে পেয়েছে, ফারহান চলে গেল। ও গরমে ভালো লাগছিল না, ওকে বারবার বলছিলাম গিয়ে একটু হাত মুখ ধুয়ে জল খেয়ে কিন্তু তারপরে কিছু খাস, এক্ষুনি যেন কিছু খাবি না, সবে ফুচকা খেয়েছিস তার উপরে এত দৌড়াদৌড়ি করেছিস। সেই জন্য ও টাটা করে চলে গেল। আমাদেরও পুরো কারেন্ট অফ, আর ভালো লাগছিল না ঘরে থাকতে। বাইরে ছাদে ঘুরছিলাম, ওকে পড়তেও বসাতেও পারিনি। তার এক ঘন্টা পরে আমাদের ফের কারেন্ট এসছে। কারেন্ট আসতে ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম। পড়তে বসিয়ে দিয়ে তারপরে যেহেতু তখন দেখলে ছোটো পাপা মোমো কিনে নিয়ে এসেছিলো, তো সেই মোমোটা আবার ফের আমার শাশুড়ি আবার ডেকে বললো, ফারহানকে খাইয়ে দাও অল্প করে, আর না হলে ফের রাতে আবার ভাত খেতে পারবে না, ঠান্ডা হয়ে গেলেও খাওয়া যাবে না। তো স্যুপটা মা একটু গরম করে দিয়েছিলো, দেওয়ার পর মোমোগুলো ফের থালায় দিয়ে বলেছিলো ওপরে নিয়ে চলে যাও, তোমরা সবাই খাও, আমরা নিচেই সবাই খেয়েছি। যেহেতু আমরা বাইরে ছিলাম আমাদের খাওয়া হয়নি, সেই জন্য আমি ফের আবার ওপরে নিয়ে চলে এসেছিলাম। ওপরে ফারহান, ওর আন্টি আর ওর ছোটো পাপা। আমি খাইনি, আমার ফুচকা খেয়ে পেটটা এতটা ভার ছিল আমি আর একটুও খাইনি, আমার খেতেও আর ভালো লাগছিল না। আর এগুলো খেলে আর রাতে ভাত খাওয়া যায় না, সেই জন্য আমি আর খাইনি, ওকে দিয়ে দিয়েছিলাম, বাবু তুমি খেয়ে খেয়ে নিয়ে তাড়াতাড়ি পড়া বাকি আছে পড়তে শুরু করে দাও। তো ও খাচ্ছিলো, দোয়া পড়ছে আর খাচ্ছে ওইভাবে, এত দুষ্টু কী বলবো। খাওয়ার আগে দোয়া পড়ে নিয়েছে। তার কিছুক্ষণ পরেই ওর পাপা আবার চলে এলো। ফিরেছিল ঠিক নটা বাজে তখন, এবারে সাড়ে দশটা বেজে গেছে। ওকে বলছি তাড়াতাড়ি চ পড়তে, মানে এবারে বইটা রাখ, রেখে আর চল নিচেই খেতে, সবাই ডাকছে। ও যাবে না, ওর ম্যাথ পড়তে খুব ভালো লাগে, সেই জন্য ম্যাথ ছেড়ে উঠতে চাইছিল না। আমি বললাম এসে নয় আবার করবি, কিন্তু এখন তো খেতে চ, সবাই খেয়ে নিচ্ছে, আমি আর তুই পড়ে থাকবো। তারপরে ও অনেক করে বলার পর বাবু তারপরে উঠেছিল। তো দেখতেই পাচ্ছ মন দিয়ে একেবারে ম্যাথ করছে। ম্যাথটা ওর ফেভারিট সাবজেক্ট, আর হাইয়েস্ট মার্ক ও ম্যাথেই পায়। ম্যাথটা কমপ্লিট করেই তারপরে ও উঠেছিল। উঠে ও প্রথমে আন্টিকে ডাকতে যাচ্ছিলো যে আন্টি খাবে কি না। তারপর আমিও রুমে গেলাম। রুমে গিয়ে দেখছি এই গাছটা দেখো নয়নতারা পা ফুলগুলোকে নিয়ে ছোটো কাপে করে বসে কী সুন্দর সাজিয়েছে। তো আমাদের রাতের লাঞ্চ এই যে ডিম রান্না করেছিল খুব সুন্দর করে, তারপরে মাছ ছিল, পুঁইশাক আলুর তরকারি ছিল। তারপরে ওর দুধটা গরম করে নিয়ে আমি ওপরে চলে এসেছি। সব শেষে আমার মানে একটু ইচ্ছে ছিল যে আজকে একটু পায়ের নখগুলোতে একটু মেহেন্দি পরবো। তো মেহেন্দিটা আমাকে একা একাই দিতে হবে, পরিয়ে দেওয়ার মতন কেউ নেই। তবুও ছেলেটা বললে একটু পরিয়ে দেয়, কিন্তু বাচ্চা ছেলে হাতে মেহেন্দি আবার স্কুলে অ্যালাউ নেই, যেহেতু
মেয়েদের তো অ্যালাউ নেই, তার উপরে যদি ছেলেরা পরে, সেই জন্য আমাকেই পুরো পরতে হচ্ছিলো। ওকে বলছিলাম, বাবু তুমি একটু ভিডিও করে দাও, আমি একা একা পরে নিচ্ছি। তারপরে ভিডিওটা আমি করে নি, ও করছিল বলে আমি মেহেন্দিটা ভালোভাবে পরছিলাম। পায়ে দিলে কী হয় বলো তো, আমরা তো নেল পলিশ পরি না, আর নখটাও দেখেছি বেশ ভালো থাকে, দেখতেও ভালো লাগে। নখগুলো লম্বা লম্বা। আজকে নখগুলো সব সকালের দিকে কেটেছিলাম বসে, যেহেতু মেহেন্দি পরবো সেই জন্য। অনেক দিন কালারটা থাকে, দেখতেও ভালো লাগে বেশ। সেই জন্য আমি প্রত্যেকটা মানে প্রত্যেক মাসে মাসেই আমি নখে একবার করে মেহেন্দিটা দিই। নেল পলিশটা পরলে নামাজ হয় না, সেই জন্য ওটা পরিও না। আর এই মেহেন্দিটা আগে ভাবতাম যে পায়ে পরতে নেই, এরকম একটা ব্যাপার মানে আছে হয়তো। তারপরে হাদিসে শুনলাম যে না, এরকম কোনো ব্যাপারই নেই, তুমি মেহেন্দি হাতে পায়ে পরতে পারো। যেহেতু এরম ধারণা ছিল যে নবীজি দাড়িতে দিয়েছে, মাথার চুলে ব্যবহার করতে বলেছে, সেহেতু পায়ে দেওয়া জায়েজ নয়। কিন্তু বলছে না, পায়ে দেওয়াই এরকম কোনো ব্যাপার নেই যে তুমি পায়ে দিতে পারবে না। কারণ আতর যেটা আমরা গায়ে দিই সেটা হাদিসে আছে যে সেটা তুমি লজ্জাস্থানেও ইউজ করতে পারবে আতর। তো সেক্ষেত্রে মেহেন্দিটাও তুমি সেইভাবে ব্যবহার করতে পারবে। যে নবীজি ইউজ করেছে মানেই যে তুমি আর পায়ে দিতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই, বিশেষ করে মেহেন্দির ক্ষেত্রে। তো আমি সেদিন তারপর থেকেই প্রতি মাসে হাজব্যান্ড এনে দেয়। আমার তো নেল পলিশ কেনার ঝামেলাটা তো থাকে না, সবাই বলে নেল পলিশ পরতে পারিস না, কিন্তু আমাদের তো নামাজ চলবে না বলে আমি তখন বলি না, আমি এই মেহেন্দিটা পরি। এটা অনেক দিন থাকে, পায়েরটা বিশেষ করে অনেক দিন থাকে। পায়ে প্রায় একবার লাগালে আমার প্রায় তিন চার মাস পর্যন্ত থাকে। আগে দিয়েছিলাম, দেখো সেই ঈদের সময় পরেছিলাম, এখনও রয়েছে, বকরি ঈদে পরেছিলাম, সেটা এখনই অল্প অল্প আছে, সেজন্য ওর ওপরে আবার ফের আজকে চাপিয়ে দিলাম। এটাও প্রায় তিন চার মাস থাকবে আমার, সেই জন্য কোনো ঝামেলা নেই। হাতেরটা একটু তাড়াতাড়ি উঠে যায়, হাতেরটা বেশি মানে বেশি দিন থাকে না, যেহেতু পায়ে ঘষার জিনিসটা তো থাকে না, হাতে কাপড় কাচা বাসন ধোয়া এগুলো হয় বলে হাতেরগুলো উঠে যায়। পায়ে মোটামুটি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পায়ে দেওয়া বলতে আমি শুধু নখেই দিলাম, আর হাতে আমি দেবো, হাতটা পুরো আঙুল ভরে দেবো। পায়ের অবস্থা দেখো আমার, কি বিচ্ছিরি অবস্থা। ওকে বলছিলাম এইভাবে ফটো নিস না বা ভিডিও করিস না, তো বারবার বলছিল বলে ওর বায়নাটা তবু শুনলাম। কিছুদিন আগেও দিয়েছিলাম, তো মেহেন্দিটা ভালো ছিল না বলে ভালো একটা লাল হয়নি। আবার ফের আজকের ফের সেম আমি এই বাঁ হাতেরটা নিজে নিজে করে নিচ্ছি, সার্কেল করে তারপরে বাঁ হাতে গুঁড়ো গোলু গোলু করে দিয়ে দিচ্ছিলাম। তো ও ফারহান বলছিল, মা তুমি একটু ডিজাইন করো তাহলে আমি একটা ভিডিও করি। আমার ডিজাইন করতে খুব একটা ইচ্ছা করছিল না।
তো যাই হোক, প্রত্যেকটা আঙুল ধরে ধরে সার্কেল করে নিচ্ছি। আগে প্রচুর মেহেন্দি পরতাম, তোমরা ছবিও দেখেছো অনেক। তো এখন আর ইচ্ছা করে না কোনো ডিজাইন করতে, এখন শুধু এই গোল গোল করেই রেখে দিই। তারপরে ছেলেটা নিজেই ও বারবার বলতে, আমি বললাম তাহলে একটুকুনি ধর, আমি জাস্ট ওপরটুকুনি শুধু ভিডিও করব, উপরের মানে উপরের যে ডিজাইনটা করব সেটাই শুধু ভিডিও কর, আমি আর মানে কিছু ভিতরে কোনো ডিজাইন করব না হাতের পাতায়। তো দেখো আমার গুলটি করা হয়ে গেছে সব কটা। তারপরে আমি একটুকুনি নিয়ে এই সামনেটুকুনি ডিজাইন করছিলাম শুধু ওর বায়না শোনার জন্য, কারণ বিনা কাজে এখন বেকার পরে কী করবো, আমার যেটুকুনি দরকার সেটুকুনি পরে নিলে হয়ে যায়। কিন্তু না, তুমি একটু করো না মা, তুমি একটু করো না মা, এই করছে। ওর মানে সব কিছুতেই একটু বেশ মা সাজবে, এটা মা করবে, এটা মা করবে, এরকম একটা ওর মধ্যে থাকে, মা সাজলে ভাল লাগে এই রকম। তো তারপর ওর কথা শুনে খুব ধীরে সুস্থে, আর এখন না অনেক মেহেন্দি ডিজাইন করাও ভুলে গেছি। তো যাই হোক, এরকম করে একটা ডিজাইন, ছোটো মতন একটা ডিজাইন করছিলাম। ওকে বললাম ঠিক আছে তাড়াতাড়ি কর, আর অনেকটাই রাত হয়ে গেছে, ওর পাপা অনেক রাত করে ফিরেছে যেহেতু, তারও শরীর টানছিল না। তো আমাকে বলছিল যে তাড়াতাড়ি করো আমি শোবো এবারে। আমি বলেছিলাম ঠিক আছে আমি তাড়াতাড়ি করে করেই দিচ্ছি বলে তাড়াতাড়ি করে এই ডিজাইনটা মাথায় আসতে ডিজাইনটা করছিলাম। তোমাদেরা জানিও বন্ধুরা সব কেমন হলো ডিজাইনটা। এই মেহেন্দিটা আমি সারা রাত রেখে দেবো, দেখবো পরের দিন সকালে মোটামুটি কেমন লাল হয়েছে। ভালোই লাল হয়, মানে কাবেরি মেহেন্দি এখন সিং মেহেন্দির থেকে ভালো, এই মেহেন্দিটাই এখন ভালোই চলছে। তো এটা মোটামুটি দু ঘন্টা রাখলেই অনেকটা এনাফ হয়ে যায়, কিন্তু আমি সারা রাত রেখে দেবো নখগুলোর জন্য, নখগুলো যাতে ভালো করে লাল হয়। তারপরে এটাকে আমি সকালে উঠে তুলে দেবো। তো আমি এইরকম করেই প্রত্যেকটা আঙুল করার চেষ্টা করেছিলাম। তো এই দেখো আমি সব কটা করে নিয়েছি, তাড়াহুড়ো করে এ পাটে কিছু করিনি, যা করেছি ওই হাতে। তারপরে ডান হাতে, যেহেতু বাঁ হাতে মেহেন্দি পরা হয়ে গেছে, ডান হাতে আর করা সম্ভব হয়নি, সেই জন্য ওর পাপা এসে আবার বলল দাও আমি ডিজাইন করে দিচ্ছি। দেখো এই যে এই যে নিজের মন থেকে একটা যে বউকে বা ওয়াইফকে সাজিয়ে দেবো বা সাজিয়ে রাখা, এগুলো কিন্তু সব পুরুষের মধ্যে থাকে না। কিন্তু মানে বিশ্বাস করো ওনার মধ্যে এই ব্যাপারটা এত কাজ করে যে সব সময় তুমি সেজেগুজে থাকবে বা ফিটফাট থাকবে, তা তাতে যদি আমার কোনো হেল্প লাগে তো সেক্ষেত্রে সেটাও ও করতে রাজি আছে। এইগুলোর দিক থেকে না আমি বলবো আমি খুব সুখী, মানে এই সবের দিক থেকে। যে কি বলবো, ওর মধ্যে এত মানে এই রকম জিনিস থাকবে আমি কোনো দিন ভাবতেই পারিনি। তো যাই হোক, বেশি বলাটাও ঠিক নয়, মানুষের বদনজর মানুষকে পাতালে নিয়ে চলে যায় মানুষকে। তো যাই হোক, আমি সেটা আর বলতে চাইছি না, সে দেখলেই তোমরা বুঝতে পারো, আমার প্রত্যেকটা ভিডিও দেখলেই বুঝতে পারো। আর এই ভিডিওগুলো ও চায় না যে আমি কোনো রকমভাবে ক্যামেরার সামনে আসি। আর আর একটা জিনিস চায় না, যেটা হচ্ছে আমি কোনো দিন বাইরে মানে কোনো জব বা কোনো কাজের জন্য বের হই। আগেও চাইতো না, তবু আগে আমি জোর করতাম বলে তাই দেখতাম কাজ ঠিক করছি, কিন্তু একটা অশান্তি নিজেদের দুজনের মধ্যেই কিন্তু থেকে যাচ্ছে। সেই জন্য যে না, দুজনকে ভালো থাকতে গেলে বা সুখে থাকতে গেলে দুজনকেই দুজনের কথা মানতে মানাটা ভালো। সেই জন্য ও যেহেতু বলেই দিয়েছে যে তোমার যা লাগবে তুমি আমাকে বলবে, আমি যখন পারবো না তখন তুমি বেরিও, তাহলে আমি মেনে নেবো। কিন্তু আমি যতক্ষণ না তোমাকে মানে এইসব দেওয়া থেকে বিরত থাকছি ততক্ষণ তুমি না বেরোলেই আমি বেশি খুশি হব। সেই জন্য আমি আর কোনো রকমভাবে কোথাও কিছু করি না, পুরোপুরি ঘরে থাকি। ও ওরও বক্তব্য তুমি ঘরে থাকো, নামাজ কালাম পড়ো, ছেলেকে মানুষ করো, সেটাই করি। ও সেটাতেই খুব হ্যাপি থাকে বলে আমি সেটাতেই সেটা নিয়েই ব্যস্ত থাকি। তো আমার মেহেন্দি পরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই ও পরিয়ে দিল ডান হাতেরটা। তো কাল সকালে আবার দেখব কীরকম লাল হয়েছে। আমার মোটামুটি সব কম হাতে লাগানো হয়ে গেছে। তো পরের দিন সকালে দেখো সব শুকনো হয়ে গেছে। আমি শুকনো অবস্থার ভিডিওটাই দিলাম, এখন লাল হওয়ার ভিডিওটা আর দিলাম না। তো যাই হোক, কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।